ঠান্ডা প্রায় চলেই এসেছে, আর এই ঠান্ডাতে আমাদের অনেকের ত্বক রুক্ষ, শুষ্ক সব রকমই কিন্তু হয়ে যায়। এতে করে ত্বকের জেল্লা যেন কোথায় হারিয়ে যায়। তাই ত্বকের জেল্লা বা উজ্জ্বলতা ধরে রাখতে আজকে নিয়ে এসেছি আমরা একটা খুব সুন্দর ভিডিও টিপস। এই টিপসটি যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের ত্বক থাকবে ভীষণ গ্লোয়িং ও পাবে উজ্জ্বলতা, আর তার সাথে থাকবে সফট। তো চলো বন্ধুরা, কিভাবে আজকে আমি এই নাইট ক্রিম এটা আমি রেডি করেছি বা তৈরি করেছি সেটাই আজকে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তাই বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে একেবারে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। রোজ রাতে ঘুমানোর আগে একবার বা একদিন তোমরা শুধুমাত্র এই টিপসটি ফলো করো বা এই নাইট ক্রিমটি অ্যাপ্লাই করে দেখো, মুখের স্কিন কিন্তু ভীষণ সুন্দর একটা রেজাল্ট পাবে। তো এই যে দেখো, আমি আমার হাতে কিন্তু অ্যাপ্লাই করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কিন্তু গ্লো দিচ্ছে। তো চলো কী কীভাবে আমি এই রেমেডিটা রেডি করেছি সেটা আজকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, রেমেডিটি তৈরি করার জন্য এখানে যে সমস্ত উপকরণ লাগবে সেগুলো সবটা দেখো কিন্তু আমি হাতের কাছে নিয়ে নিয়েছি। প্রথমে নিয়েছি একটা কাচের বাটি, তার সাথে একটা চামচ, আর এখানে রয়েছে ভিটামিন ক্যাপসুল, যেটা কিন্তু যে কোনো ওষুধের দোকানে কিন্তু পাওয়া যায়। আর আজকাল এই ক্যাপসুলের সাথে কিন্তু আমরা অনেকেই পরিচিত আছি। এই ক্যাপসুলটার নাম হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল বা ইভিয়ন। যে কোনো ওষুধের দোকানে গিয়ে তোমরা নাম বলবে, খুব অল্প দামে কিন্তু পেয়ে যাবে। তো আমি কিন্তু এখানে ছটা ক্যাপসুল নিয়েছি, তবে ছটা কিন্তু লাগবে না, তোমরা যে যেটুকু পরিমাণ আর কি ক্রিম তৈরি করবে সেরকম পরিমাণ হিসেবে অ্যাড করবে। আমি এখানে দুটো ক্যাপসুল অ্যাড করব, যেহেতু সবটাই আমি দু চামচ পরিমাণ মতো অ্যাড করব, তোমরা অবশ্য দেখতে পাবে। তারপর এখানে নিয়েছি গোলাপ জল, যেটা কিন্তু সমস্ত কসমেটিক্সের দোকানেই পাওয়া যায়, আর আমরা কিন্তু সকলেই গোলাপ জলের সাথে পরিচিত। তো এখানে কিন্তু গোলাপ জল নিয়েছি। তারপরে পাশে রয়েছে কিন্তু অ্যালোভেরা জেল, এটা কিন্তু পতঞ্জলি কোম্পানির রয়েছে। তবে তোমরা কিন্তু অন্যান্য ব্র্যান্ড বা অন্যান্য কোম্পানির অ্যালোভেরা জেল বা বাড়িতে যেটা পাওয়া যায় আর কি গাছের অরিজিনাল ফ্রেশ একদম অ্যালোভেরা জেল, সেটাও কিন্তু বার করে অ্যাপ্লাই করতে পারো। মানে হাতের কাছে যেটা পাবে সেটাই নিতে পারো, এমন নয় যে এই কোম্পানিটাই তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো আমার কাছে পতঞ্জলি কোম্পানি ছিল, সেটাই কিন্তু আমি নিয়েছি। তো চলো এবারে রেডি করা যাক। এখানে কিন্তু এই চামচটা নিয়েছি, চামচের পরিমাণে দু চামচ পরিমাণ আমি অ্যালোভেরা জেল নিচ্ছি। এখানে যে তিনটি উপকরণ আমি কিন্তু নিচ্ছি সেগুলো প্রত্যেকটাই কিন্তু খুব অল্প দামে হাতের কাছে পাওয়া যাবে, এরকম কিন্তু আমি উপকরণ এখানে নিয়ে নিচ্ছি, অ্যাড করেছি। তোমরা চাইলে এখানে নারকেল তেল অ্যাড করতে পারো, কোকোনাট অয়েল। তো এখানে ভিটামিন ই ক্যাপসুল নেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু আমি কোকোনাট অয়েলটা স্কিপ করেছি, কেননা কোকোনাট অয়েল আর ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে একই পরিমাণে কিন্তু ভিটামিন রয়েছে, সেই কারণে আমি যে কোনো একটাই বেছে নিয়েছি।
তবে এখানে কিন্তু তোমরা গ্লিসারিন অ্যাড করতে পারো। গ্লিসারিনটাও আমি স্কিপ করেছি এই কারণে অতিরিক্ত আঠালো আর অয়েলি হয়ে যায়, আর অতিরিক্ত আঠালো বা চ্যাটচ্যাটে অয়েলি ক্রিম কিন্তু খুব একটা আমার পক্ষে ভালো লাগে না, সেই কারণে আমি স্কিপ করেছি। তবে যাদের স্কিন অতিরিক্ত পরিমাণে শুষ্ক হয়ে যায় তারা কিন্তু অবশ্যই গ্লিসারিনটা কিন্তু এখানে অ্যাড করবে পরিমাপ হিসেবে। তো যাই হোক, এখানে আমি দু চামচ অ্যালোভেরা জেল নিয়েছি, তারপরে দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিচ্ছি। ক্যাপসুলগুলোকে দেখো ফুটো করে আমি কিন্তু ভিতরের জেলটা বার করে নিচ্ছি। আমার যেসব বন্ধুরা, বিশেষ করে নতুন বন্ধুরা যারা এখন এই পর্যায়ে এসে ভিডিওটা দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি, ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই তোমরা পাশে থেকো যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ভিটামিন ই ক্যাপসুল থেকে কিন্তু জেলটা নেওয়া হয়ে গেছে। এখানে আমি দু চামচ পরিমাণ অ্যালোভেরা জেল আর দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। তবে গোলাপ জল কিন্তু আমি দু চামচ অ্যাড করবো না, কেন গোলাপ জলটা একেবারে তরল। তো এখানে কিন্তু আমি গোলাপ জলটা একেবারে এক চামচ পরিমাণ কিন্তু আমি গোলাপ জল নিচ্ছি। সামান্য মানে মাত্র এই তিনটে উপকরণ অ্যাড করে কিন্তু খুব সুন্দর একটা নাইট ক্রিম রেডি হয়ে যাবে। তিনটে উপকরণ পরিমাপ হিসেবে আমি কিন্তু বাটিতে নিয়েছি। এবারে খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে নেব। মিক্স করতে করতে দেখো একেবারে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে আর অনেকটা কিন্তু গাঢ় হয়ে আসবে। তো এখানে কিন্তু দেখে বোঝা যাচ্ছে একটা ক্রিম কিন্তু তৈরি হয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এই ঠান্ডাতে কম খরচে হাতের কাছে মাত্র তিনটে উপকরণ নিয়ে যদি তোমরা রেডি করতে পারো এই নাইট ক্রিমটি, আর একবার শুধু অ্যাপ্লাই করে দেখো, একবার মানে তোমরা জাস্ট মাত্র হাতে গোনা এক থেকে দুটো দিন অ্যাপ্লাই করে দেখো, মুখের স্কিন থাকবে ভীষণই উজ্জ্বল আর একেবারে নরম। অনেকেই আছো দোকানের ক্রিম হয়তো ইউজ করতে পারো না, তাদের পক্ষে কিন্তু খুবই হেল্পফুল এটা একটা টিপস। হ্যাঁ বন্ধুরা, একবার শুধু তোমরা ট্রাই করে দেখো। ক্রিমটি রেডি হয়ে গেছে। এখন আমি আমার নিজের হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কতটা হালকা, মানে একেবারে ওয়েট নেই। অনেক সময় ঠান্ডা ক্রিম মুখে মাখার ফলে মুখটা যেন ভারী, প্যাচপ্যাচে, অয়েলি টাইপের লাগে, কিন্তু তোমরা যখন এই ক্রিমটি মুখে অ্যাপ্লাই করবে একেবারে মনে হবে যেন মুখে কোনো কিছু লাগাওনি, মানে মুখের স্কিনটা এতটা সুন্দর হালকা লাগবে। আর সকাল হওয়ার সাথে সাথে মুখের স্কিনটা যখন তোমরা নিজেরাই লক্ষ্য করবে তখন দেখবে স্কিনটা এতটা পরিমাণে সফট আর উজ্জ্বল হবে।
একেবারে তোমরা বন্ধুরা আর দেরি না করে ঝটপট করে এরকমভাবে ঘরোয়া ক্রিম তৈরি করে মুখে অ্যাপ্লাই করো। ভিটামিন ই ক্যাপসুলের সাথে দুটো উপকরণ অ্যাপ্লাই করলে কিন্তু এরকম সুন্দর একটা ক্রিম রেডি। তো চলো ক্রিমটা তো রেডি করেছি, এটাকে রাখার ব্যবস্থা করতে হবে, এভাবে তো বাটিতে রাখা যায় না। তাই আমি এখানে হাতের কাছে একটা অ্যালোভেরা জেলের খালি ডিব্বা নিয়েছি। তবে জেলটা যেহেতু শেষ হয়ে গেছে, ডিব্বাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই ডিব্বার মধ্যে কিন্তু আমি ক্রিমটাকে ভরে রাখবো আর রেখে দেবো একদম হাতের কাছে কোনো একটা জায়গায়, যেটা আমি ডেলি খুব সহজেই রাতে লাগিয়ে ঘুমোতে পারি। তো বন্ধুরা, আজকের এই রেমেডি টিপস কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।